বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় বগুড়াবাসী, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলছি, ফ্যাসিস্ট সরকার দীর্ঘ ষোলো বছরে বাংলাদেশের উত্তরবঙ্গের প্রবেশদ্বার বগুড়াকে অন্ধকার করে রাখার সর্বাত্মক চেষ্টা করেছিল, কিন্তু তারা জানে না যে বগুড়া হলো বাংলাদেশের বাংলাদেশের প্রাচীন সংস্কৃতি ও শিক্ষানগরী। এখানে রয়েছে মহাস্থানগড়, এখানেই রয়েছে হযরত শাহ সুলতান বলখির ইসলামের ইতিহাস। রাজশাহী বিভাগের মধ্যে শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানগুলো বগুড়া শহরে অবস্থিত। বগুড়ার খান্দারে দুই হাজার চার সালে প্রতিষ্ঠিত হয় শহীদ আন্তর্জাতিক চান্দু স্টেডিয়াম। এই স্টেডিয়ামটি আঠারো হাজার ধারণ ক্ষমতা সম্পন্ন গ্যালারি রয়েছে এবং এই স্টেডিয়ামটিকে কেন্দ্র করে বগুড়ায় দুটি ব্যক্তি মালিকানাধীন আন্তর্জাতিক মানের ফোর স্টার ও ফাইভ স্টার হোটেল নির্মিত হয়েছিল। দুই হাজার চার সালের under nineteen world cup cricket এই স্টেডিয়াম স্টেডিয়ামের খেলা দিয়েই যাত্রা শুরু হয়েছিল। দুই হাজার ছয় সালের আন্তর্জাতিক সর্বশেষ ক্রিকেট ম্যাচ এখানে অনুষ্ঠিত হয়। এখানে সর্বমোট পাঁচটি আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, তার মধ্যে চারটিতেই বাংলাদেশ জয়লাভ করে। এই স্টেডিয়ামের মাটি থেকেই বেড়ে উঠেছিল বাংলাদেশের ডিপেন্ডেবল মুশফিকুর রহিম, তৌহিদ হৃদয়, শফিকুল হাসান সহ অনেকেই। তাই বাংলাদেশের ক্রীড়া জগতের এই বগুড়ার এই স্টেডিয়ামটিকে বলা হয় ক্রিকেট জগতের উর্বর ভূমি। কিন্তু দুঃখের বিষয়, এই ফ্যাসিস্ট সরকার ষোলো বছরেও এখানে কোনো খেলা দেয়নি, খেলা তো তারা দেয়নি এবং এই স্টেডিয়ামটিকে তারা অকার্যকর করে রেখেছিল এবং এই স্টেডিয়ামটিকে ধ্বংস করার সকল উপায় তারা করেছিল। আমরা উত্তরবঙ্গে ষোলোটি জেলার মানুষ এই স্টেডিয়ামে খেলা দেখতে চাই। তাই আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, এই স্টেডিয়ামটি খেলার উপযোগী করে আন্তর্জাতিক ম্যাচ এখানে দেওয়া হোক এবং।